লীলাবালি লীলাবালি বর যুবতী সৈগ বর যুবতী ঘরে কি দিয়া সাজাইমু তরে। লীলাবালি লীলাবালি বর যুবতী সৈগ বর ঘরে কি দিয়া সাজাইমু।
Ritwik Kumar Ghatak ভারতীয় চলচ্চিত্রে তো বটেই, আন্তর্জাতিক চলচ্চিত্রের ইতিহাসেও এক অস্বাভাবিকতা। যেমন বড় মাপের প্রতিভা, তেমনি তার এলোমেলো জীবন। এই জীবনকে নিয়ে যে chetana একটা নাটক করতে চাইছে sujan mukhopadhyay এবং তার সঙ্গীরা, এটা খুবই অভিনন্দনীয়। কারণ ritwik ghatak তার শতবর্ষে আলোচিত হবেন এবং তখন আরও নানা রকম জিজ্ঞাসা এবং প্রশ্ন আমাদের মধ্যে আসবে। এই নাটক অনেকটা তার সূত্রপাত হতে পারে, যেমন মেঘে ঢাকা তারা নিয়ে আগে একটি চলচ্চিত্রও তৈরি হয়েছে। আমি জানি না যে নাটককার কতটা মানে গবেষণা বা প্রস্তুতি নিয়েছেন, তো তাকে আমি এই জন্যই অভিনন্দন জানাই যে তিনি অন্তত সময়োপযোগী একটি নিবেদন সংস্কৃতি সম্পন্ন মানুষের কাছে রাখতে চলেছেন। আমার মনে হয় এই নাটক যারা ঋত্বিক ঘটককে ভালোবাসেন, নাটককে ভালোবাসেন, সবচেয়ে বড় কথা শিল্পচর্চাটাকে জীবনের খুব জরুরি এবং প্রয়োজনীয় সঙ্গী ভাবেন, তাদের কাছে আদরণীয় হবে।
পার্টির থেকে বারবার আমি কি দোষ করেছি? কেন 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 কেন?